এতদিন থেকে মুই মেলাই টাইম পাস করছু, এবার আর কোনো টাইম পাস করমু না, এবার মুই নিজেকে সিরিয়াস করে নিমু। তোমাদের সাথে টাইম পাস করা দেখে তোরা হয়তো ভাবিছেন যে মুই পারোই না এলা কাম, তো মুইও কিন্তু সুন্দর পারো। তো মুই আজকে চলে আইছু বড়া ভাজবা। তো আজকে মুই তোমাকে প্রমাণ করে দিমু যে মুই কত সুন্দর বড়া ভাজা পারো। তো দেখো, মুই এতদিন তে খালি ভিউ কামানোর জন্য কেঙ্করা ছেঁড়া বেড়া ছেঁড়া বেড়া করে বড়া ভাজা তোমাকে দেখাইছু। আর আজকে তোমাকে দেখামু যে মুই কত সুন্দর পারফেক্ট গাল ফোলা তুলতুলা নরম বড়া ভাজা পারো। তো এটা মুই প্রমাণ করার জন্য আজকে আইছু যে মুই আর কোনো টাইম পাস করমু না, আজকে পারফেক্ট ভাজেই দেখামু। এতদিন তে তো ছেঁড়া বেড়া ভাজে দেখাইছু। তো আইদা মোর প্রথম বড়াই দেখো, মানুষের প্রথম বড়া বলে ছেটকে যায়, ফেটকে যায়, কিন্তু মোর প্রথম বড়া ফেটকিবে না। দেখো কত সুন্দর করে ফলফল করে ফুলে উঠলো, আর বড়ার চেহারা দেখলে মনে হবে যে এখনই খায় ফেলো, ঠান্ডা না হতে। তো এত সুন্দর করে যদি বড়া ফোলে তাহলে কিন্তু মনটা চাবেই যে মুই খাও। তুমি এতক্ষণ তো বড়া বড়া করছো, এটা তুমি কওনি যে আমরা এই তেলের পিঠাটাক বড়া কই। তো তোরা তো মনে করেন যে এটা তেলের পিঠা কন, তো হাঙ্কের এদিকে সবাই এটা বড়া বড়া করে। তো মুই কিন্তু এই বয়সে এদা ইনকা সুন্দর বড়া টড়া ভাজা পারো। তো অনেকের আবার বুড়া বয়সে এলা পারে না। তো আইদা দেখ মুই 3 নাম্বার বড়া দিয়ে ফেলনু, না এটা 2 নাম্বার দিয়ে ফেলনু, মনে নাই। তো যাই হোক, এটা মুই দিবা কেন তেলটা মোর বেশি গরম হয়ে গেছিল। তো লোহার কড়া, এই লোহার কড়া আবার একবার যদি গরম হয় তাহলে কিন্তু আর তো সহজে ঠান্ডা হয় না। তো তাড়াতাড়ি গরম করে নিলে পরে আবার না জালটা কমে দিবা হয়। তো মুই দিয়ে আর জালটা কমে দিবা মনে নাই, মুই ভিডিও করছো এক হাত আর এক হাত মুই ভাজবা লাগছো। তো এই কারণে না 2-3 নাম্বার বড়াটা না কেমন কেমন হয়েছে।
তো যেনকাই হোক, যখন বড়া দেখবেন যে ইনকারা নষ্ট হবার লাগছে কিংবা স্যাঁত স্যাঁত করে চলে যাচ্ছে, তাহলে মনে করবেন যে বড়ার তেল গরম বেশি হয়ে গেছে, না হলে চিনি বেশি হয়ে গেছে। আর বড়া যখন দেখবেন যে চিনি আর তেল পারফেক্ট গরম আছে, চিনি হয়তো পারফেক্ট হয়ে গেছে, তাহলে দেখবেন যে বড়া সুন্দর সুন্দর করে ফুলবে। তো অনেকে এই বড়া ভাজাটা পারে না, তো মুই আবার পারো, মুই শিখেছি মোর মায়ের তে, মোর দাদির তে। তো এই বড়া ভাজবা এলে মায়ের কথা দাদির কথা মনে হয়, কারণ মাও মইছে, মোর দাদিও মইছে। তো এই মাও দাদি বাঁচ থাকতে মুই এলা শিখে থেকে গেছে, এখন ভাজবা এলে তো সেলা মনে হবে। তো মোর দাদি যখন বড়া ভাজছিল, মোর দাদি সুন্দর করে নারিকেলের বড়া ভাজছিল। তো দুধ দিয়ে, নারিকেল দিয়ে, আটা দিয়ে একবারে বলক দিয়ে দিয়ে সেটা একেবারে শক্ত করে নিয়ে তারপরে যখন নারিকেলের বড়া করছিল, তালের বড়া যেনকা আমরা লম্বা লম্বা করে করি, তো সেই নারিকেলের বড়া ভাজছিল মোর দাদি। তো সেই মোর দাদির হাতের নারিকেলের বড়া কিন্তু সেই স্বাদ আসলো। তো মোর দাদি যখন বাঁচে আসলো তখন খিলাছল এলা ভেজে ভেজে। তো যাই হোক, দাদি মরে গেছে যাক, কিন্তু শিখে থুয়ে গেছে। তো আমার মাও মরে গেছে, মায়ের থেকেও অনেক কিছু শিখেছি। তো এলা ভাজবা এলে এখন মনে হয় দাদির কথা, মায়ের কথা। তো মাও দাদি না শিখালে এলা হয়তো শিখা পানু না হুনি। তো মুই শৌরের বাড়িতে আইসু, আসে যতদিন থেকে মুই শৌরের বাড়িতে আসু ততদিন থেকে মুখে এলা ভাজা হয়, কারণ মোর শাউর এলা পারে না। তো নন্দ ঘরে বাড়ির দেওয়া হোক, বাড়িত খাওয়া হোক, সব বড়া মুই ভাজো। তো মোর বিয়া হওয়া প্রায় 10 বছর হয়ে যাচ্ছে। তো 10 বছর থেকে আসে শৌরের বাড়িতে মুই নিজে নিজে বড়া ভাজে খাও। তো বাপের বাড়িতে থাকতে তো মায়ে খিলাইছিল, কিন্তু মা মরে যাওয়ার পর থেকে বাপ বাড়িতে আর তো খাওয়া নাই। তো এখন নিজে নিজে ভাজে খাওয়া হয়, মানুষের হাতে ভাজে খাওয়ার তো হয়তো কপাল নাই হাঙ্কের। তো এই কারণে মুই যখন খাওয়া মনে হয় তখন এনা ভাজে নাও। তো আইদা মুই এটা অল্প করে এনা কটা ভাজনু। তো কদিন তে ভিডিও করে করে মনে হলো যে মুই তো খালি নষ্ট হওয়া ভিডিও করনু, তো ভালো করে এনা ভাজে টাজে খাও। তো জিওত না দিলে তো আবার জিওটা স্বাদ হবে না। তো বাপের বাড়িতে তো মাও নাই, তো মায়ে তো আর খিলা পারবে না, এটা শৌরের বাড়িতে তো শাউরে পারে না। তো নিজে এনা ভাজে খায় জিওটা মুই স্বাদ করো। আর আইদা মোর বড়া।